ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, শ্রীরাম বন্দে।
বালুরঘাটে সুকান্ত মজুমদার উপস্থিত প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে। বালুরঘাটের সুভাষ কর্নার এলাকায় বড় স্ক্রিনে মন কি বাত দেখানো হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির বিভিন্ন কার্যকর্তারা উপস্থিত রয়েছেন সেখানে। এদিন প্রধানমন্ত্রীর মন কি বাত দেখার পর সুকান্ত মজুমদার জানান, ডিজিটালি ফ্রড, চড়ুই পাখি নিয়ে সচেতনতা প্রচার করতে হবে। পাশাপাশি বয়স্ক মানুষদের লাইফ সার্টিফিকেটের বিষয়, মোবাইল থেকে যে ডিজিটাল ভাবে লাইফ সার্টিফিকেট দেওয়া যায় সে বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট, গঙ্গারামপুর এবং বুনিয়াদপুর পৌরসভা এলাকায় বিজেপি সদস্যরা তাদের সহায়তা করবেন। দক্ষিণ দিনাজপুর জেলার পাইলট হিসেবে এই কাজ নেওয়া হবে। সফল হলে রাজ্যের অন্যান্য জেলাতেও একইভাবে কাজ করা হবে। এ বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার আরো কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আমি আমার এই জেলার এবং এই বালুরঘাট শহরের সাত নম্বর ওয়ার্ডের যারা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতৃত্ব আছে তাদের সকলকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাত শুনলাম। মাননীয় প্রধানমন্ত্রী আজকে বেশ কয়েকটি সমস্যার কথা, যে সমস্যার কথা আমাদের সামনে তুলে ধরেছেন এবং তার সলিউশন কীভাবে হতে পারে, বিশেষত যে এখন অনলাইন যে ফ্রড হয়, গত মন কি বাতে মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটা তুলেছিলেন যে অনলাইন ফ্রডে আমাদের যারা বয়স্ক মানুষ আছে তাদেরকে ঠকানোর চেষ্টা করা হয়, সেটাকে আটকানোর জন্য আমাদের সকলকে সচেতন হওয়ার কথা বলেছেন। চড়ুই পাখি, সেই চড়ুই পাখি এই আমাদের দেশ থেকে অনেক কমে গেছে, তারা অবলুপ্তির পথে। তাকে নিয়ে যে সমস্ত সংস্থা কাজ করছে তাদের কথা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন। তার সাথে সাথে আমাদের যারা বয়স্ক মানুষ আছেন যাদেরকে বছরের এই সময়টা লাইফ সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করতে হয়। আগে নিয়ম ছিল যে ব্যাংকে গিয়েই লাইফ সার্টিফিকেট দিতে হবে, বর্তমানে নিয়ম পরিবর্তন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ডিজিটালি অর্থাৎ মোবাইল ব্যবহার করেও আপনার লাইফ সার্টিফিকেট দিতে পারেন। তো স্বাভাবিকভাবে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই যে টাউন মণ্ডল আছে, টাউন মণ্ডলের সভাপতি বসে আছেন এখানে, তাকে আমি নির্দেশ দিয়েছি আমরা বালুরঘাট সহ যে তিনটে মিউনিসিপ্যালিটি আছে, তিনটে মিউনিসিপ্যালিটিতে বালুরঘাট, গঙ্গারামপুর এবং বুনিয়াদপুর, এই তিনটে মিউনিসিপ্যালিটিতেই আমরা আমাদের পার্টির তরফ থেকে লাইফ সার্টিফিকেট ডিজিটালি দেওয়ার জন্য মানুষকে চেষ্টা করব এবং সেক্ষেত্রে আমরা সহযোগিতা করব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.